প্রথমেই জানাচ্ছি রমজানুল মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Sheikh Rina. সবাই কেমন আছেন? আজকে চলে আসছি একটু স্পেশাল ব্লগ নিয়ে। দেখ তো দেখতেই পাচ্ছেন সামনে রকমারি খাবার, কত রকমের সালাদ, এত রকমের সালাদ যা আমি আপনাদের এখনই বলবো আমি নিজেই ভুলে গেছি। আহ এটা দেখি খালি। যাই হোক, এখানে চনার ডাল, তারপরে ক্র্যাব, তারপরে কাবাব, নান রুটি, সবজি, অন্থন, অনেক কিছু, অনেক অনেক এভরিথিং। আজকে আমরা চলে আসছি বাফে খেতে। অনেকেই বুফে বলে, আমি বলি বাফে। যাই হোক, রমজান মাস চলে আসছে, তো আমার ব্লগটা, মজার ব্লগটা দেখতে থাকুন আর সাথে থাকুন বন্ধুরা। দেখেন নুডলস, চাউমিন, চাউমিন কিন্তু আমার অনেক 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 প্রিয়। তো কে কে বাফে খেতে পছন্দ করেন, বুফে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে রাইস। আমার তো এখনই জিহ্বায় পানি চলে আসতেছে। এটা হচ্ছে থাই স্যুপ, এটা হচ্ছে চিকেন স্যুপ, তারপর আরেকটা হচ্ছে যে সামুদ্রিক মাছ দিয়ে কি স্যুপ বলে এটাকে আমার মনে নেই। তারপর এটা হচ্ছে সব ডেজার্ট আইটেম। যাই হোক বন্ধুরা, মাঝে মধ্যে কিন্তু বাইরে খেতে খুবই ভালো লাগে। এখন এমন একটা জামানা চলে এসেছে যে আমরা নব্বই দশকে একজন আরেকজনের বাসায় যেতাম, দাওয়াত দিত আরেকজন আরেকজনকে, সেই ট্র্যাডিশনটা একদম চলে গেছে। এখন সবাই দেখি একা একা থাকতে ভালোবাসে, একা একা থাকতে পছন্দ করে, যদিও আমি সেটা করি না। যাই হোক, সেটা মনে পড়লো, আপনাদের একটু শেয়ার করলাম। আমরা আজকে এসেছি প্যারাডাইস বাফেট লাঞ্চে। তো হচ্ছে সবাই পরিবারের সবাই মিলে খুব আনন্দ করে মজা করে খাচ্ছি। আমাদের ফ্যামিলির সবাই খুব খেয়ে খুবই খেতে পছন্দ করে, আমার মেয়েটা খায় না, তো একে একে সবাই খাচ্ছি। যেহেতু বাফেটে বলে কথা, ইচ্ছা মতো খাও, ইচ্ছা মতো কবজি ডুবিয়ে খাও এবং সবার আগে যাও। সাতটা থেকে দশটা পর্যন্ত খাবার থাকে। তো কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই এখানে জানাবেন কমেন্ট করে, অবশ্যই লিমিট অনুযায়ী খাবেন। আবার কেউ দেখেন নজর দিয়েন না, যেহেতু এই ব্লগটা আমার আগের ছিল, আমরা খেয়ে হজম করে ফেলেছি, আপনারা নজর দিলেও কোনো লাভ হবে না। যাই হোক, তো খুবই পারিবারিক একটা আমাদের খুবই মহল চলছে। দেখুন এই মাংস গোস্তটা, সরি এই গোস্তটা যে কি ডিলিশিয়াস ছিল, ডিলিশিয়াস সরি মজাদার ছিল। আমার ইংলিশ আবার খুব ভুল হয়। দেখুন আমি একদম সেই মজা নিয়ে খাচ্ছি, আপনারা কিন্তু নজর দিয়ে না। আর এটাও খুবই মজার ছিল, এটা ছিল খাসির গোস্ত। আর এটা দেখুন কি যে ইয়াম্মি, এত ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলা ছিল গাইস, আপনাদের বলে আমি বুঝাতে পারবো না।
তো যাই হোক, আমাদের খাওয়া খাচ্ছি আমরা, তারপরে আমার খাওয়া শেষ। তো আমি এখন চলে আসছি মিষ্টি ডেজার্ট আইটেমে। তো খাচ্ছি, এটা মজা ছিল না, আমার কাছে ভালো লাগেনি। তারপরে হচ্ছে আমি তিনটা কেক নিয়েছি, একটা কেক নিয়েছি আর দুইটা হচ্ছে এটা কি জেলি টাইপের কি আমি ভুলে গিয়েছি নাম, যাই হোক যেহেতু আমি এই ব্লগটা আগে করেছিলাম। তো আমার ব্লগ সবার কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। এখন মোটামুটি ডেজার্ট আইটেমগুলো মোটামুটি ভালো ছিল। আমি এখানে মার্কিং দিচ্ছি, মানে মার্ক করছি, নাম্বার দিচ্ছি কোনটা কেমন হয়েছে। আর আমি একটু ড্রিঙ্কস খাচ্ছি, ওটা আমি ককটেল বানিয়ে নিয়েছিলাম। তো রমজান মাস চলে আসছে, সবাই আল্লাহর রহমতের মাস এটা, তো সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন। এখন এই কি হলো, এটা গেল পরে, যাই হোক কেউ আসবেন না, এটা স্বাভাবিক, পরে যেতেই পারে। তো এখন আমার জামাইদের বলতাছি যে তুমি, ও মিষ্টি আনছে, আমাদের সবাইকেই সারতেছে। তো দেখুন নিজে না খাইতে পারা একদম বাফে পাইয়া একদম একদম ইচ্ছা মতো প্লেট ভরে নিয়ে আসছে। বাফে যায় কেউ খাবার নষ্ট করবেন না প্লিজ। অনেকেই আমরা আসছে যারা খাইতে পারে না, না খায় থাকে, আমি কিন্তু লিমিট অনুযায়ী আনি, লিমিট অনুযায়ী খাই। আমার জামাই নষ্ট করে না, কিন্তু আনছে দু তিনটা সবার জন্য একসাথেই নিয়ে আসছে। কিন্তু মিষ্টিটা এত ভালো ছিল না, তাই আমার চেহারাটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ। তো দেখুন সবাই এখন বোর বসে একটু রেস্ট নিচ্ছি। আর আপনাদের জানাবো, এই ব্লগটা ছিল আমার অনেক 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 আগের ব্লগ, সেপ্টেম্বর মাসের ব্লগ, আমার বার্থডে ব্লগ। আমার বার্থডেতে আমরা চারজন মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। আপনারা হয়তো ভেবেছেন আমরা আজকের রোজার মাসে আমরা ইফতার করতে গিয়েছিলাম, তাই না? কে কে ভেবেছেন আমরা ইফতার করতে গিয়েছিলাম অবশ্যই কিন্তু জানাবেন। আর এই জামাটা আমার আমার মেয়ে আমাকে গিফট করেছিল বার্থডেতে, জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখুন ওদের ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রমজান মাসে বেশি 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 আল্লাহর কাছে মাপ চাইবেন এবং বেশি বেশি ইবাদত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো বেশি করে ইবাদত করার তৌফিক দান করে, আর আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে নেক হাত নেক আমল দান করে, আর বেশি বেশি রিজিক দান করে, বেশি বেশি রিজিক দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।